হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মুবারক। আজকে তো ঈদের তৃতীয় দিন। যাই হোক, কেমন কাটছে আপনাদের ঈদ তা অবশ্যই জানাবেন। আজকে শেয়ার করছি দুটো রান্নার রেসিপি। একটা হচ্ছে মুরগির মাংসের ঝোল, আর একটা হচ্ছে, থাক সেটা না হলে শেষে দেখে নেবেন। প্রথমে দেখাচ্ছি কীভাবে আম্মু মুরগির মাংসটা রান্না করেছিল আজকে, একদম বেসিক নর্মাল ওয়েতে। প্রথমে মুরগির মাংসটাকে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছে। মুরগির মাংসটা হচ্ছে ভেজে রান্না করলে সেটা আলাদা টেস্ট হয়। সচরাচর অনেকভাবেই রান্না করা যায়, মাঝে মাঝে আম্মু এভাবেও রান্না করে, অনেক স্বাদ হয়। আর যেহেতু আমি গতকালের একটা ভিডিওতে বলেছিলাম আমরা গ্রামের বাড়িতে আছি ঈদের ছুটিতে, সেহেতু আশপাশে অনেক নয়েজ আপনারা পেতে পারেন, বিশেষ করে হাঁস মুরগির। আশা করছি ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এক এক করে আম্মু সবগুলো মুরগি মাংস কড়াইয়ে দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। মুরগি মাংস আপনাদের কিভাবে পছন্দ সেটা একটু জানাবেন। আমার হচ্ছে হাতা মাখানো যেটা সেটা আর এই ভেজে রান্না করা যেটা সেটা খুব ভালো লাগে, খুব পছন্দ। আমার আবার সব কিছু হচ্ছে ভাজা ভাজা চাই। যাই হোক, যেহেতু ঈদের ছুটিতে বাড়িতে সবাই আছে এখন, প্রিয় মা, মামারা, তারপর আমার খালামণি, তারপর আরও কয়েকজন নানু, মানে আমার নানার কাজিন টাইপ, তো সবার জন্য আয়োজন যেহেতু করা হয়েছে বেশ অনেকটা কোয়ান্টিটি ছিল রান্নার। তারপর প্রথম খোলা, আমাদের এদিকে খোলা বলে, মানে প্রথম ভাগেরটা দেওয়ার পর, প্রথমবারে দেওয়ার পর বা পরের বারে দেওয়ার সময় বলা হয় প্রথম খোলা বা দ্বিতীয় খোলা, আপনাদের কি বলে অবশ্যই জানাবেন। প্রথম খোলা তুলে নেওয়ার পরে এখন হচ্ছে দ্বিতীয় খোলা মাংস ভেজে নেওয়া হচ্ছে। এক এক করে সবগুলো মাংস একদম হালকা করে ভাজা হবে। খুব বেশি ভাজা হলে কি হয়, সেটা হচ্ছে খাওয়া যায় না, খুব বেশি শক্ত হয়ে যায়। আর মুরগির মাংস হচ্ছে শক্ত শক্ত খেতে একদমই ভালো লাগে না। মাছটা যদিও কড়কড়া করে ভাজা যায়, মানে ভাজলে সেটা খেতে মজা লাগে, কিন্তু মুরগির মাংস একদমই ভালো লাগে না, সেটা অনেকটা রাবারি রাবারি হয়ে যায়। যাই হোক, মাংসটা তুলে নেওয়ার পরে এখানে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা আলুটাও হালকা করে ভেজে নিচ্ছে, কারণ এখানে যেহেতু ভেজে রান্না করা হচ্ছে মুরগির মাংসটা, সেহেতু মাংস আলু দুইটাই ভাজা হচ্ছে, এতে করে দুইটারই কিন্তু একদম পারফেক্ট একটা স্বাদ পাওয়া যায়। সবগুলো আলু এক এক করে একদম হালকা করে ভেজে নেওয়ার পরে তুলে নিয়ে এখানে হচ্ছে রান্নার পালা। এবার পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু মাংসটা অনেকটা পরিমাণে আছে সেহেতু পেঁয়াজটা একটু বেশি লাগে। তারপর এখানে তেজপাতা দেওয়া হয়েছে, মানে মুরগি রান্নার যেসব বেসিক মশলা লাগে সবগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমি আরও একবার হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে আছি সেহেতু একদম ভয়েস দেওয়ার জন্য প্রাইভেট কোনো রুম পাওয়াই যায় না।
সবাই আছে ঈদের ছুটিতে, প্রত্যেকটা রুমে মানুষ আছে, এই জন্য একদমই প্রাইভেটলি, একদম ব্যাকগ্রাউন্ড নয়েজ ফ্রি কোনো রুম নেই, আর একদমই দেওয়া যাচ্ছে না, যেহেতু গ্রামের বাড়ি আপনারা বুঝছেন। আশা করছি ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখানে আম্মু এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে। আরেকটা কথা বলে রাখা ভালো, আপনারা হয়তো দেখেন যে ম্যাক্সিমাম ভিডিওতে শেয়ার করা ভিডিওতেই হচ্ছে নানুর বাড়ি আসলেও আম্মু রান্না করে। তার একমাত্র কারণ হচ্ছে সবাই আম্মুর হাতে রান্না অনেক পছন্দ করে। অনেস্টলি স্পিকিং, আম্মুর হাতে রান্না অনেক মজা হয়। আর আম্মু হচ্ছে কোয়ান্টিটি বুঝে, মানে মশলাটা একদম পারফেক্টলি দিতে পারে মাশাআল্লাহ। সেটা যেই ঈদই হোক, কোরবানি ঈদ হলেও যখন প্রথম গরু কাটা হয় যখন প্রথম মাংসটা রান্না হয় সেটাও আম্মু রান্না করে। মানে কারণ হচ্ছে প্রথম মাংসটা হচ্ছে সবাই খুব পছন্দ করে যেটা আম্মু রান্না করে। সবসময় একটা আবদার থাকে যে মনি, যেহেতু আম্মুকে মনি বলে ডাকে, মনি আজকে রান্নাটা তুই করবি, এরকম টাইপ। যাই হোক, রেসিপি শেয়ার করার মাঝখানে আপনাদের সাথে অনেক কিছু বলে ফেললাম। এখানে হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আপনারা তো জানি মানে বেসিক যেসব মশলা দিয়ে মুরগি রান্না করা হয় সেসব মশলা দিয়েছে। মশলাটা একটুখানি কষানোর পরে এখানে প্রথমে হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছে। আলুটা এখন দিবে না, তার কারণ হচ্ছে আলু এখন দিলেই সেটা নরম হয়ে যাবে, কারণ আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আমরা সবাই জানি। তারপর সেই কষানো মশলাটার সাথে হচ্ছে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নেড়ে চেড়ে মুরগিটাকে কষিয়ে নিচ্ছে। প্রথমে কিন্তু মশলা কষাতে হয়, মশলার সাথে যদি মুরগিটা আমরা দিয়ে দিই সেক্ষেত্রে মশলা কষবে কিন্তু মুরগিটা কষবে না। যাই হোক, মাংস কষানোর পরে হচ্ছে এখানে ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দিচ্ছে, কারণ দু একবার নেড়ে চেড়ে এখানে হচ্ছে ফাইনাল পানিটা দিয়ে দেওয়া হবে। কারণ গরুর মাংস রান্না করার সময় যে পরিমাণ পানি প্রয়োজন হয়, যেই পরিমাণ কষানো প্রয়োজন হয়, মুরগিতে তা প্রয়োজন হয় না, কারণ আমাদের ভাজার সময়ই অর্ধেকটা মুরগি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কারণ আমরা মানে বুঝি যে মুরগি যখন হালকা ভাজা হয় তখন সেটা খাওয়া যায়, হালকা বলতে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হলেই সেটা খাওয়া যায়, কাঁচা থাকে না। যাই হোক, কিছুক্ষণ কষানোর পরে এখানে গরম পানি দেওয়া হচ্ছে। আমি আমার প্রিভিয়াস সবগুলো ভিডিওতেই শেয়ার করেছি যে রান্নাবান্নার ক্ষেত্রে বিশেষ করে মুরগি কিংবা গরু বা খাসি মানে মাংস রান্নার ক্ষেত্রে হচ্ছে গরম পানি ইউজ করলে সেখানে মাংসের স্বাদটা খুব ভালো হয়। এখানে হচ্ছে মাংসটা ঝোলটা একটুখানি কষার পরেই এখানে ভাজা জিরে গুঁড়ো দেওয়া হয়েছে। এটাতে কিন্তু অন্যরকম একটা স্মেল পাওয়া যায় আর অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আরেকটা ব্যাপার, আমরা সবাই জানি যে সব অঞ্চলের রান্নাবান্নার ধরন কিংবা সবার রান্নাবান্নার ধরন একরকম হয় না। যদি আজকের রান্নার রেসিপিগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি দেখেন তবে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এভাবেই আমাদের এদিকে রান্না করা হয়।
আর আজকের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর আপনার মতামত জানাতে ভুলবেন না। যাই হোক, এবার যাচ্ছি আমরা হচ্ছে পরবর্তী রান্নাতে। এখানে মুরগির রান্নাটা হয়ে গেছে। পরবর্তী রান্নাটা হচ্ছে আমার খুব পছন্দের, আমার বড় মামার খুব পছন্দের। এটা হচ্ছে চেওয়া মাছ। কার অঞ্চলে কী বলে আমি জানি না, তবে আমাদের এখানে লাল চেওয়া বলে। লাল চেওয়ার মাথাগুলো ভেজে নিচ্ছে, এর মাঝখানে গোটা কয়েক চিংড়ি মাছও দেখা যাচ্ছে। এই মাথাগুলো হচ্ছে কিছু কিছু জায়গায় ফেলে দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে এগুলো রেখে দেওয়া হয়। বিশেষ করে লাল চেওয়া মাথাটা ভাজা হয়। যাই হোক, এখানে হচ্ছে লবণ আর হলুদ একটুখানি মরিচের গুঁড়ো মিক্সড করে ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এখানে যেহেতু কোনো রকম পানি মিক্স করা হবে না, সেহেতু হচ্ছে খুব ভালো করে ভাজতে হবে, নয়তো কিন্তু মাথাগুলো খুব গন্ধ লাগবে খেতে। একদম হালকা আঁচে ভেজে নিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে আপনারা হচ্ছে আলু দিয়েও রান্না করতে পারেন। আলুটা একদম পেঁয়াজের মতো কুচি করে নিয়ে হালকা পেঁয়াজ আর আলু দিয়ে ভেজে নেওয়া, ওটাও কিন্তু অনেক মজা। এখানে পেঁয়াজ আজকে।